কি হবে? কফি কফি তেরিকা, এটা কি? এটা কি ছুরি নাকি মরার চ্যাং? হ্যাঁ, কোনো কাজে লাগে না। হ্যাঁ, কোনো কাজে লাগে না। তেরিকা ছুড়ে কি? তুমি তুমি এখানে?
এই প্রশ্নটা তো আমার তোমাকে করা উচিত সুবীর। তুমি এখানে কি করছো? এসব কি অবস্থা?
এই কি আর করব, রান্নাঘরে মানুষ কি করে?
রান্নাঘরে মানুষ কি করে সেটা আমি জানি, কিন্তু তুমি কি করছো এগুলো?
দেখতেই তো পাচ্ছ, নিজের রান্না নিজের হাতে করার চেষ্টা করছি।
এটাকে রান্না করা বলে না সুবীর, এটাকে দক্ষযজ্ঞ বলে। ইস, কি অবস্থা করে রেখেছে রান্নাঘরটার। মা আমার আর সবিতাদের কাজ বাড়ালে। আচ্ছা তুমি কি একটা কাজও ঠিক করে করতে পারো না?
আরে কি করে করব? হ্যাঁ, কি করে করব? রান্নাঘরে একটাও জিনিস তোমার ঠিকঠাক জায়গায় থাকে? হ্যাঁ, এই যে, এই এটা কি? হ্যাঁ, এটা কি? কোনো ধারটার কিছু নেই, এটা কি ছুরি?
এটাকে বাটার নাইফ বলে। এটা দিয়ে মানুষ মাখন কাটে, বাঁধাকপি নয়।
হ্যাঁ, আর এইটা? হ্যাঁ, এটা কি? সকাল থেকে পেটটা একটু গোলমাল করছিল, ভাবলাম একটু জোয়ান খাই, তাই রান্নাঘরে এলাম, কিন্তু প্রথমে তো কৌটোটা খুঁজেই পাচ্ছিলাম না। সব মশলার কৌটো পেছনে এটাকে একেবারে গুঁজে রেখে দিয়েছো, তাই তো কৌটোটা নিতে গিয়ে সব কৌটোগুলো একেবারে ওলট পালট হয়ে গেল সব।
এখন সব দোষ আমার, তাই তো? দেখি,
এটা কি? এটা জোয়ান? হ্যাঁ, কোত্থেকে আনো এসব? কি বেটা, কি বেটা, এটা আশ্চর্য গন্ধ। নির্ঘাত পচামাল তোমাকে দোকানদার গুছিয়ে দিয়ে দিয়েছে, আর তুমি সেটাকে ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে এসছো।
জোয়ান ভেবে রাঁধুনি খেলে না এরকমই হয়।
কি রাঁধুনি? সেটা কি?
যেটা তুমি নও।
এই এই ফাজলামো হচ্ছে আমার সঙ্গে? হ্যাঁ, আমি এখানে খেটে খেটে মরছি আর তুমি আমার সঙ্গে ফাজলামো করছো? শোনো, নিজের হাতে নিজে রান্না করতে হবে, খেতে হবে, তারপর রেডি হয়ে অফিসে যেতে হবে, কত খাটনি বুঝতে পারছো?
বাবা, সত্যি তো, আমি কি করে বুঝবো? আমি তো কোনোদিন এসব কাজ করিনি।
এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কথা না শুনিয়ে এখান থেকে সরে যাও, যাও এখান থেকে, আমাকে আমার কাজ করতে দাও।
ও বাবা গো, ও মা গো, এই চলে গেল। ও বাবা, চোখ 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 জ্বালা করছে।
আরে কি হলোটা কি?
আরে
তুমি রান্নাঘর থেকে চলো তো, রান্নাঘরে থাকলে তো রান্নাঘর আর তোমার শরীর কোনোটাই আস্ত থাকবে না। চলো বাথরুমে চলো, চোখে জল দিতে হবে। আরে বাবা কি যে করো না,
ভোরবেলা এত চেঁচামেচি কিসের?
চলো বাথরুমে চলো, চোখে জল দিতে হবে। আরে বাবা কি যে করো না।
খোকার গলা পেলাম না। খোকা,
আরে বাবা আস্তে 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 একটু জল দিলেই ঠিক হয়ে যাবে, আস্তে। আর সকাল সকাল কে কাজ?
চলে গেল, চলে গেল, চলে গেল, চোখ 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 চলে গেল।
এ কি
ও দেখো দেখো মা, কি হয়েছে দেখো।
এ কি অবস্থা হয়েছে তো? দেখি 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 কি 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 হয়েছে?
চোখ জ্বলে যাচ্ছে গো, এই চোখে লঙ্কা গুঁড়ো পড়েছে, চলে পড়ে যাচ্ছে, আমি মরে যাবো।
হ্যাঁ, ও বাবা, আরে আরে দেখি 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 বালাই শাক আমার কথা বলতে আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, রান্না করে কি করছিল ও বৌমা?
আপনার ছেলে কাজের লোকের হাতের রান্না খাবে না, সেই জন্য নিজে গিয়ে রান্না করছিল।
কি রে দাদা, আমরা তো রান্না করতে গেলে মাছ মাংস ম্যারিনেট করে রাখি, তুই তো দেখছি নিজেকেই ম্যারিনেট করে রেখেছিস। এটা কি নতুন কোনো টেকনিক?
আমার এই অবস্থা, তুই আমাকে এর মধ্যে অ্যাটাক করছিস?
আহ তিতির, কি করছিস কি? দেখছিস দাদা কষ্ট পাচ্ছে, কাটা গায়ে নুনের ছিটে না দিলেই নয়।
নুন নয় মা, লঙ্কা।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প চ্যাটার্জী বাড়ির মেয়েরা। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।